বাড়ির সামনে বসে মদ্যপানের প্রতিবাদ করায় শিক্ষককে মারধর। কামারহাটি পৌরসভার ৩১ নম্বর ওয়ার্ডের ঘটনা। রাস্তায় ছজনকে মদ্যপান করতে দেখে প্রতিবাদ করেছিলেন শিক্ষক। ৫ থেকে ছজন মিলে হামলা চালায় তার উপর। বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের করেছেন শিক্ষকের পরিবার। ঘটনা সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে। পুলিশে অভিযোগ দায়ের হলেও এখনও কাউকে গ্রেফতার করা হয়নি। এলাকায় যথেষ্ট পরিচিত আক্রান্ত ব্যক্তি, কারণ তিনি পেশায় একজন গৃহশিক্ষক আকাশে খান। ভোরবেলায় রাস্তায় বসে মদ্যপান করায় প্রতিবাদ করেছেন বলে বেধড়ক মারধর করা হয় তাকে। স্বভাবতই এলাকায় এই ঘটনায় ছড়িয়েছে চাঞ্চল্য। সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে একজন মহিলাও মারধর করছেন প্রতিবাদী ওই শিক্ষককে। নাগাড়ে চড় থাপ্পড় মারা হচ্ছে, রাস্তায় ফেলেও চলছে মারধর। বেলঘরিয়া নন্দনগড়ে ঝিলপাড়ে বসে মদ্যপান করছিলেন কয়েকজন যুবক এবং যুবতী। ভোরবেলা প্রকাশ্যে রাস্তায় এভাবে কয়েকজনকে মদ্যপান করতে দেখে খারাপ লাগে অঙ্কন শিক্ষক নিরুপম পালের। তিনি প্রতিবাদ করেন। অভিযোগ, তারপরই প্রথমে তার বাইক ফেলে দেওয়া হয়। এরপর ওই মদ্যপের দল চড়াও হয় তার উপর। শুরু হয় বেদম মার। শরীরের একাধিক জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে ওই শিক্ষকের। গোটা ঘটনায় আতঙ্কিত তিনি। নিরুপমবাবু জানিয়েছেন, সকালবেলা এক আত্মীয়ের বাড়ি থেকে ফিরছিলেন। সাত সকালে ওভাবে রাস্তায় বসে কয়েকজনকে মদ খেতে দেখে বিষয়টি ভালো লাগেনি তার। এলাকার পরিবেশ বিঘ্নিত হতে পারে এই আশঙ্কায় প্রতিবাদ করেছিলেন তিনি, আর তার জেরেই জুটেছে মার। আক্রান্ত শিক্ষক জানিয়েছেন, এক আত্মীয়ের বাড়িতে কালীপুজোর নিমন্ত্রণ ছিল। সকালে সেখান থেকেই বাড়ি ফিরছিলেন ৫:৪৫ নাগাদ। অভিযোগ, তিনি যখন দেখেন ভোরের আলো ফুটে গেলেও কয়েকজন যুবক এবং একজন যুবতী রাস্তায় বসে মদ্যপান করছে, সেই ঘটনার প্রতিবাদ করায় মদ্যপের দল তেড়ে আসে তার দিকে। মাথায়, চোখে, ঠোঁটে এবং বুকে মারধর করা হয় বলে জানিয়েছেন তিনি। নাক থেকে রক্ত পড়া বন্ধ হয়নি বলেও জানিয়েছেন। আক্রান্ত শিক্ষকের অভিযোগ, তার মোবাইল কেড়ে নেওয়া হয়, বুকে পেটে লাথি মারা হয়। স্থানীয় কয়েকজন তাকে দেখতে পেয়ে সাহায্যের জন্য এগিয়ে আসেন। মদ্যপের কিল চর ঘুষি থেকে কার্যত রক্ষা করেন নিরুপমকে। প্রাথমিকভাবে স্থানীয় এক চিকিৎসকের কাছে চিকিৎসা করিয়েই বাড়িতে ছিলেন তিনি। ইতিমধ্যেই অভিযুক্তদের নামে বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করেছে বেলঘরিয়া থানার পুলিশ। High news network.